Hello friends, today I want to share a beautiful Keherwa Laggi which you can use any kinds of songs. তো বন্ধুরা, আজ এই কেহরবা লাগ্গিটি আপনাদের অনেক অনেক উপকারে আসবে। খুব সহজ, মানে ভেরি টাইনি লাগ্গি, খুব সহজ এবং ছোট একটি লাগ্গি। তো তার আগে বলে রাখি, যদি আমাদের পরিবারে সদস্য না হয়ে থাকেন, চ্যানেলটি অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করুন, আমার স্বার্থে নয়, আপনার স্বার্থে। তাহলে প্রতিদিনের টিউটোরিয়াল ইউটিউব থেকেই আপনার কাছে চলে আসবে। তো শুরু করা যাক কেহরবা লাগ্গি। আগে শুনে নেওয়া যাক। At first you listen this kinds of laggi. One, two, three, four. One, two, three, four. ধানা গেঘে তেরে কেটে অ্যান্ড তানা গেঘে তেরে কেটে। ছোট্ট অল্প কয়েকটি বোলবাণী দিয়ে তৈরি, ভেরি টাইনি। ধানা গেঘে তেরে কেটে।
ধানা গে ঘে তেরে কেটে। আপনি যদি তেরে কেটে এই স্টাইলটা ব্যবহার করতে না পারেন, নর্মাল যে তেরে কেটে সেটিকে আপনি ইউজ করতে পারেন। You can use any kinds of tirket. না না ধানা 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 গে ঘে তেরে কেটে और তেরে কেটে और তেরে কেটে, ধানা গে ঘে তেরে কেটে, তানা গে ঘে তেরে কেটে। Only few bol one is ধানা গে ঘে তেরে কেটে, তানা গে ঘে তেরে কেটে, ধানা গে ঘে তেরে কেটে, তানা গে ঘে তেরে কেটে, ধানা গে ঘে তেরে কেটে, তানা ধানা গে ঘে তেরে কেটে, তানা গে ঘে তেরে কেটে, ধানা গে ঘে তেরে কেটে, তানা গে ঘে তেরে কেটে, ধানা গে ঘে তেরে কেটে, তানা গে ঘে তেরে, ধানা ঘেনে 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 ধানা ঘেনে। Another pattern. ধানা ঘেনে ধানা ঘেনে ধানা ঘেনে ধানা ঘেনে ধানা ঘেনে তেরে কেটে ধানা ঘে তেরে কেটে ধানা ঘে তেরে কেটে ধানা ঘে তেরে কেটে ধানা ঘেনে ধানা ঘেনে ধানা ঘেনে ধানা ঘেনে ধানা ঘে তেরে কেটে ধানা ঘে তেরে কেটে ধানা ঘেনে ধানা ঘেনে ধানা ঘেনে ধানা ঘেনে ধানা ঘে ঘে তেরে কেটে ধানা ঘেনে ধানা ঘেনে। তো খুব ইন্টারেস্টিং, কিন্তু সব জায়গায় আপনি এটি ইউজ করতে পারবেন। ধানা গে ঘে তেরে কেটে অ্যান্ড তানা গে ঘে তেরে কেটে। তো আজ ছিল খুব মজাদার একটি পর্ব। সবাই ভালো থাকবেন, আর যদি ভালো লাগে টিউটোরিয়ালটি অবশ্যই আপনারা লাইক দেবেন, বন্ধুদের শেয়ার করবেন, আর আপনাদের মতামত জানাবেন, কমেন্টস করবেন। আজ এই পর্যন্ত, আগামীকাল আবার দেখা হবে সন্ধ্যে ছটা থেকে সাতটা। বাই।